চলেন কিভাবে অল্প সময়ে শর্টকাটে সুন্দর মাছ ভুনা করতে পারবেন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। মাছ ভুনা করার জন্য তো অবশ্যই মাছ লাগবে। আবার মাছের নামটাম জিজ্ঞেস করেন না ভাই, আমি অত মাছের নাম জানি না, এই একই রকম মনে হয় রুই কাতলা বোয়াল কিছু একটা হবে এরকম একটা বোয়াল বাদে হয় হয় রুই মাছ হবে না কাতলা মাছ হবে না মিটগিল মাছ হবে, যে কোনো একটা মাছ হবে। যাই হোক, মাছ যখন ভাজবো তখন তো মানে লবণ হলুদ লাগাতে হবে। লবণ হলুদটা এমন একটা জিনিস, হলুদ যার গায়ে লাগানো হয় না কেন তার জীবনটাই বাজা বাজা হয়ে যায়, ঠিক আছে? মাছের গায়ে লাগাচ্ছে, এবার মাছের জীবনটা বাজা বাজা হয়ে যাবে, যেহেতু মাছের জীবন নেই তারপরেও বাজা বাজা হয়ে যাবে। আর অনেকে এসে এবার কমেন্ট করবে, এ রাঁধতেছে একটু মাছ বোনা, তার আবার ভিডিও করে দেওয়া। বাইরে আমি কেন হাতে ঘোড়া রাঁধতে ভিডিও করে দেখাবো না, আমি এখন মাছ রাঁধতেছি, মাছ বোনা ভিডিও করে দেখাবো। আমার যেহেতু ফেজ আছে, প্রতিদিন আমার ভিডিও দিতে, যেদিন যা রান্ধি সেদিন তাই ভিডিও দেয়। এমনকি হাতে ঘোড়া কিনে নিয়ে এসে তাই রাঁধতে রাঁধতে ভিডিও দেয়। মানুষের কমেন্টের ঠেলায় মাঝে মাঝে মনে হয় কি রান্না বান্না ছাড়াই দিই। মানুষ কমেন্টে এসে মনে করে কি মানে এমন একটা আমবাড়ি ভাব দেয়, মনে হয় কি মাছ মাংস কেউ খায় না, তারা সবসময় কাচ্চি বিরিয়ানি পোলাও খায়। যাই হোক বাদ দিলাম। দেখছেন কিরম করে গরম তেলে ছাড়ে দিছি, স্যাঁত স্যাঁত করতেছে। মাঝে মাঝে মনে হয় শ্বশুর বাড়ির কিছু মানুষটা যদি এরকম গরম তেলের মধ্যে ছেড়ে দিতে পারতাম, জীবনে একটু শান্তি পাতাম। এগে এরকম উপর পিট করে উপর মানে তল উপর করে যদি ভাজতে পারতাম, একদম জীবনটা ঝালাপালা করে দিচ্ছে, মনটা হেবি শান্তি লাগতো। আজকে আর কড়াই পাল্টালাম না। শোনেন, কালা কড়াই হচ্ছে বাঙালির একটা ঐতিহ্য, প্রত্যেক ঘরে ঘরে এরকম একটা দুটো কালা কড়াই থাকবে। এই কালা কড়াইয়ের মজা সবাই বুঝবে না। এই কড়াইতে কিন্তু খুব ভালো মাছ ভাজা হয়, মাছ লাগে না। যাক আজকে একটু হাতে সময় মানে কম, মানে আজকে হচ্ছে কি নিহারি রান্না করতে যায়, মানে নিহারি রান্না করতে গেলে তো অনেক পরিশ্রম করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, মানে আজকে দেরি হয়ে গেছে। আর এই পাশে একটা আজান দিয়ে পারবে না, আমার জামাই বেটা চলে আসবে খাইতে, তার ভিতর খাবার দাবার রেডি হতে হবে, এই পাশে ছেলেটারে গোসল করাতে হবে। কাজ কি আর কম, মানে বিয়ে করলেই মানে হচ্ছে জীবন বরবাদ, ঠিক আছে? কাজ কাম করতে করতেই জীবন চলে যাবে। কি কি দিয়ে দিলাম বক বক করতে করতে দিয়েছেন কি, আর একবার একটু কুয়ে দিই, পেঁয়াজ দিছি, রসুন দিছি, আদা দিছি, জিরে দিছি, আর মানে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, ঝালের গুঁড়ো, এই স্পেশাল কিছু না বুঝছেন। ওই রেগুলার যেভাবে রান্না করি সেইভাবে, শুধু একটু মশলাটার পরিমাণ বুঝবেন। আগে বুঝছেন রান্নতাম বেশি বেশি মশলা দিয়ে, মনে করতাম কি বেশি বেশি মশলা দিলে মনে হয় স্বাদ বেশি হবে। আরে বেশি মশলা দিলে কি বেশি স্বাদ হয় না, মশলা হলো পরিমাণ মতো দিতে হয়। আগে মানে বেশি বেশি দিতাম, একটু স্বাদ হতো না। এবার সুন্দর করে মশলা কষাবো। একটা সময় বুঝছেন কি হয়, রান্না করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায়। মনে করেন আমার সংসার জীবন এই দশ এগারো বছর, এই দশ এগারো বছর ধরে আমি রান্না করে খাই, এখন অভিজ্ঞতা হয়ে গেছে। প্রথম প্রথম মানে চুলা মানে রান্নাটাও মনে হয় কি আমার সাথে বেইমানি করতো, এত ভিডিও দেখতাম, এত কিছু দিয়ে দিয়ে রাঁধতাম, মানে রান্না হয়ে যেত একদম বিশ্রী। আর এখন মনে হয় কি চোখ বুজে মশলা দেবো, মাইপে দেবো না, আন্দাজে ফেলাই দেবো, তারপরেও খাইতে যেয়ে দেখি কি সুস্বাদু হয়। ওই যে কয় না অভিজ্ঞতার একটা দাম আছে, আসলে অভিজ্ঞতার একটা দাম আছে। এই যে তেলটা যখন উপরে বাইসে টকবক টকবক করতেছে, তখন হচ্ছে এই মাছগুলো সাইডে দেবেন, হ্যাঁ হেভি একটা টেস্ট আসবে। আর আজকের মাছটা হচ্ছে কি আমি একদম মাখো মাখো করবো, একটু ঝোল লাগবো না। আর সাথে আজকে টমেটো দিয়ে ডাল রান্না করেছি, আরও আরও বিভিন্ন রকম তরকারি ছিল, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয় না বুঝছেন।
তাই হচ্ছে কি মাছ মাছে একটু ঝোল রাখবো না, মানে ঝোল না রাখলেও অন্য অন্য আইটেম দিয়ে ভাত খাওয়ার ব্যবস্থা আছে। এর জন্য মাছটা একদম মাখা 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 করে ফেলবো, এত সুন্দর যে একটা টেস্ট আসবে। আর আমি একটু হাত দিয়ে দেখতেছি ক্যামেরায় তাপ লাগতেছে নাকি রান্নাটা।